সব জিনিসেরই কিন্তু একটা করে কাহিনী থাকে, আর প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জিনিসের একটা করে কাহিনী থাকে। এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদের গাছে যে বাগানটা আছে, আমাদের বাড়ির ছাদে যে বাগানটা আছে, সেই বাগানটা হচ্ছে কামরাঙা, কামরাঙা গাছ। এটা হচ্ছে মিষ্টি কামরাঙা। আর এই ছোট্ট টবের মধ্যে দেখুন কিভাবে গাছটা এত কামরাঙা ধরে আছে। সব থেকে বড় কথা, এটা কিন্তু মিষ্টি কামরাঙা। আর বারো মাস বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন এই কামরাঙাটা হয়। এটা এখন একদমই ছোট, এটা এখন একদম, এটা লাল হলুদ হয়ে যখন বড় হবে, যখন লাল হলুদ হয়ে মানে পেকে যাবে, তখনও আপনাদের সঙ্গে আমি এর ভিডিও বা এর ফটো আমি শেয়ার করব। দেখুন যে কি সুন্দর, কি সুন্দর হয়ে আছে দেখুন। হ্যাঁ, এবারে এর কাহিনীটা আপনাদেরকে আমি বলি। প্রত্যেকটা জিনিসের একটা কাহিনী আছে, এই তো এই কামরাঙা গাছেরও একটা কাহিনী আছে। এই কাহিনীটা আমি আপনাদেরকে বলি। আমার হাজব্যান্ড এই যে স্ট্রাকচারের কাজ করে, এই স্ট্রাকচারের কাজ করে, তো প্রাইভেট কাজও করে, আবার সরকারি কাজও করে। একদিন একটা প্রাইভেট কাজ করার জন্য একটা ভদ্রলোকের বাড়িতে গেছিলেন। তো ভদ্রলোকের বাড়িতে গিয়ে তিনি মানে ভদ্রলোকের বাড়ি কাজ দেখতে গেছিলেন। ছেলেপিলেগুলো আমার হাজব্যান্ডের কাছে ভালোই কাজ করে, তাদেরকে দেখাশোনার করার মতো কিছু নেই, তাদের ওপরে অবিশ্বাসের কিছু নেই, কিন্তু কাজটা কেমন চলছে সেটা দেখার জন্য আমার হাজব্যান্ডকে যেতে হয়েছিল। গিয়ে তো দেখছে কাজ তো ঠিকঠাক মতোই চলছে, কিন্তু এখানে কোনো জিনিসের একটা মিসিং আছে। কী মিসিং আছে না, এখানে যে টবগুলি আছে সবগুলি প্রায় অনেক দামি দামি গাছ, অথচ শুকনো শুকনো, জলের অভাবে বা যত্নের অভাবে। তখন আমার হাজব্যান্ড এই গাছগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যেতে গাছের কত শখ তার মধ্যে গাছের। তো গাছগুলো শুকনো অবস্থায় দেখে ওই বাড়িটির মধ্যে কোনো জিনিসেরই অভাব ছিল না, জল, পাইপ সব কিছুরই ছিল, কিন্তু লোকের অভাবে, যত্নের অভাবে গাছগুলো শুকিয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড সামনে একটা পাইপ পড়ে থাকতে দেখে ও পাইপটা ফটাফট তুলে নিয়ে গাছগুলোতে জল দিতে আরম্ভ করলো। তো গাছগুলোতে জল দিতে আরম্ভ করায় গাছগুলো না একদম সতেজ হয়ে গেছিলো, একদম সতেজ তরতাজা হয়ে গেছিলো। তো তিন চার দিন পর যে বাড়িতে কাজ হচ্ছিলো ওই ভদ্রলোক অনেকটা বয়স্ক হয়ে গেছিলেন। তো উনি ছয় সাত দিন পর ছাদে উঠে এসে দেখলেন তার গাছগুলো নতুন প্রাণ পেয়েছে। আর পাশে এরকম দেখুন বেগনি কালারে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুলে এই গাছটি ভরে আছে। তখন এই ভদ্রলোক বললেন যে আচ্ছা, এই গাছগুলো তো তো মরে গেছিলো, গাছগুলো কী করে বাঁচলো? তখন আমাদের হাজব্যান্ডের কাছে যেসব ছেলেপিলে কাজ করে তারা বলছে ওই অমুক দাদা এগুলোতে জল দিয়েছে। তখন বলছে তাই নাকি? তো আমার হাজব্যান্ড সেদিনকে কাজে যা কাজে যখন কাজ আবার দেখতে গেছিলো, তখন বলছে আচ্ছা, আপনি এই মরা গাছগুলো কী করে বাঁচালেন? তখন আমার হাজব্যান্ড বলছে গাছগুলো আপনি যদি মনে করছেন মরে গেছিলো, কিন্তু গাছগুলো মরেনি, গাছগুলো যত্নের অভাবে শুকিয়ে গেছিলো, জল না দেওয়ার অভাবে শুকিয়ে গেছিলো।
তো বললো আচ্ছা জানো তোমাকে একটা কথা বলি, এই যে কামরাঙা গাছটা দেখছো, এই কামরাঙা গাছটা কিন্তু আমার স্ত্রী বড় শখ করে এই কামরাঙা গাছটা যত্ন করে লাগাতে না, যখনই এই ছোট্ট ছোট্ট বেগনি বেগনি ছোট্ট ছোট্ট ফুলগুলো হতো আমাকে ডেকে নিয়ে এসে এসে বারে বারে দেখাতো, দেখো না বেগুনি ফুলগুলো, দেখো না কি সুন্দর আমার এই কামরাঙা গাছে ফুল হয়েছে। আজ সে নেই, কিন্তু তার স্মৃতি হিসাবে এই কামরাঙা গাছটা আমার কাছে রয়ে গেছে। আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আমার স্ত্রীর শেষ স্মৃতি একটু আপনি যত্ন করে রাখবেন। তোমার হাজব্যান্ড কিছু বলেনি, কারণ কি তার স্ত্রীর স্মৃতি গাছটা নিয়ে চলে আসতে আমার হাজব্যান্ডের একটু খারাপই লেগেছিলো যে বয়স্ক মানুষ তার স্মৃতি, স্ত্রীর স্মৃতিটা দেখে, গাছটা মনে করেও তো স্মৃতিটা তার স্ত্রীকে মনে করবে বা দেখবে যে ভালো লাগবে যে স্ত্রী এটা ফুল ফল হলে তাকে ডেকে নিয়ে এসে দেখাতো। তো আমার হাজব্যান্ড কিছু না বলে তারপরে গাছটা না নিয়ে এসেছিলেন আর কি। তো ভদ্রলোক কী করেছে, ভদ্রলোক একদিন নিজের প্রাইভেট গাড়ি করে নিজের যে বাড়িতে ছেলেগুলো বা লোকজন কাজকর্ম করে তাদেরকে দিয়ে গাড়িতে তুলিয়ে, কারণ তিনি অনেক বয়স্ক মানুষ ছিলেন, এত বড় একটা কামরাঙা গাছ পঁয়ত্রিশ বছর, আনুমানিক পঁয়ত্রিশ বছরের পুরনো গাছ তিনি তো উঠিয়ে নিয়ে আসতে পারবেন না, একটা বয়স্ক মানুষ। তাই তিনি তাদের বাড়ির যারা কাজ করে তাদেরকে দিয়ে গাড়িতে উঠিয়ে তিনি আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছেন এবং আমাকে বলছে, বৌমা আমি ইয়েকে বলেছিলাম, ছেলেকে বলেছিলাম, মানে আমার হাজব্যান্ডের কথা বলছে, ওনাকে বলেছিলাম গাছটা নিয়ে আসতে, জানো বৌমা এটা আমার স্ত্রীর খুব যত্নে লাগানো একটা কামরাঙা গাছ, তো তুমি আমার স্ত্রীর যত্নে লাগানো কামরাঙা গাছটা তুমি একটু তোমার ইয়েতে ছাদ বাগানে যত্ন সহকারে আমার স্ত্রীর গাছটা একটু রাখো। তো সেই দিন থেকে এই গাছটা আমাদের কাছে থাকে, বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন কামরাঙা ধরে। আর এই কামরাঙাটা প্রচণ্ড মিষ্টি, খুব টেস্টি, আর পাকলে পরে ভীষণ একটা সেন্ট হয়, খুব সুন্দর একটা সেন্ট হয়। আর কত ধরেছে দেখছো, একটা ছোট্ট এইটুকুনি গাছটা, এই দেখো এইটুকুনি গাছটা। আর সব থেকে বড় কথা, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো ফুল, এই দেখো ফুল, বারো মাস বারো মাস ফুল ফুটে থাকে, আর একটা দুটো একটা দুটো করে কামরাঙা হতে থাকে। এইখানে কামরাঙা আছে, ছোট কামরাঙা, এই যে বড় কামরাঙা, কিছুদিন পরে এটা পাকবে, তারপর দিন এটা পাকবে, তারপরে এটা পাকবে। দেখো কটা কামরাঙা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা কামরাঙা ধরে আছে। এগুলো সব ফুল কিন্তু, এই দেখো এগুলো সব কিন্তু ফুল দেখছো। তো প্রত্যেকটা জিনিসের একটা করে কিন্তু কাহিনী থাকে, কোনো কাহিনী আমাদের সামনে আসে, কোনো কাহিনী আমাদের সামনে আসে না। আমি ভাবছিলাম এই কাহিনী আমার বন্ধুদের সঙ্গে শেয়ার না করলেই নয়, একটা মানুষের ভালোবাসার একটা মানে গাছ, সেটাকে আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে পেরে আমার খুব ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাহিনী সত্যিই সুন্দর, কাহিনী সত্যিই ভালো। ভালো থাকুন, বাই।